আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সলপ ঘোলের ব্লগে। কোট্টার মোড় থেকে যাত্রা শুরু করে রাহান ভাইয়ের সাথে বাইকে করে যাইতেছি। কড্ডার মোড় থেকে অনেক সলপের উদ্দেশ্যে কামারখন্দ উপজেলার রাস্তা ধরেই দুই ভাই মিলে এগোতেছি। যেতে যেতে দেখা যাক সামনে সামনে আমরা খানিকটা পথ পার হয়েই কামারখন্দের কাছাকাছি জাহানারা নার্সিং আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা নার্সিং কলেজ, বলতে গেলে উপজেলার মধ্যে খুব ভালোই নাম ডাক, নতুন অবস্থা হইতেছে। কলেজটা অনেক সুন্দর, যদিও ভিতরে যাওয়া হয়নি, সামনে ইনশাল্লাহ যাব। তো এই সাথে সাথে এই প্রাকৃতিক সুন্দর রাস্তা ধরে, কামারখন্দের রাস্তা ধরে এগোতেই, সামনের দিকে এগোতেই দেখতে পাচ্ছেন আপনারা যে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র কামারখন্দ, এটা নতুন হয়েছে। এখানে সাথে আছে ডিগ্রি কলেজ মহিলাদের জন্য। এই সোজা এই কড্ডার মধ্যে থেকে আসার পর থেকে এই কামারখন্দ পর্যন্ত এসে মানে অলরেডি কামারখন্দের মধ্যে আমরা চলে আসছি। এখানে সেন্ট্রাল পার্ক হয়েছে কামারখন্দের, নতুন পার্কটা হয়েছে, উদ্বোধন হয়েছে। অনেক সময় ফ্যামিলি টাইম এখানে স্পেন্ড করে, সুন্দর পার্ক, এটাও আপনারা এসে দেখতে পারেন। তো প্রতিমধ্যে এসে এই যে কামারখন্দের যে মানে মেইন রাস্তায় রেল ক্রসিং ক্রস করলাম, করে আবার সোজা পথে মানে চলতেছি চলতেছি। সামনে এই যে উপজেলা পরিষদ মেইন কামারখন্দ উপজেলা পরিষদ, এই বরাবর এসে আমাদেরকে যেতে হবে একটা সামনে তিন রাস্তার একটা মোড় পাওয়ার ডান দিকে ধরে আমরা আবার এগোতে শুরু করলাম। বরাবর দেখা যাক সলপের পথেই সেই বিখ্যাত ঘর, এই প্রতিমধ্যে আবার কামারখন্দ থানা অতিক্রম করে এই রাস্তা ধরেই বরাবর চলে যাইতেছি। সামনে সুন্দর একটা রাস্তা পাবেন, প্রাকৃতিক সৌন্দর্যের সাথে মিশে অনেক ভালোই লাগলো রাস্তাটা। যাওয়া হয় মাঝে মাঝে এই পথ ধরেই, আপনারা যে যে আসতে চান এই রাস্তা ধরেই আসেন। একদম গ্রামের ভিতর দিয়ে নিরিবিলি রাস্তা। দুই ভাই অনেক কথা কইতেছি, মজা করতেছি যে এই গোল সম্বন্ধে আপনারা কি মানে বিখ্যাত একটা গোল, ভালোই নামটা সিরাজগঞ্জ জেলার মধ্যে। এই সেই সুন্দর রাস্তা, একদম দুই ফসলি জমির মাঝ দিয়ে দুই পাশে সুন্দর একটা পুকুরও চোখে পড়লো। এই রাস্তা ধরে আকাশটা অনেক, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মেঘলা মেঘলা। এই রাস্তা ধরে এগোচ্ছি, সামনে দেখা যাক কত দূর যাওয়া যায় এভাবে। অনেকখানি পথ চলে আসছি আমরা। এখন বাম পাশে, ডান পাশে না, ডান পাশের মধ্যে ধরেই এগোবো। অলরেডি কাছাকাছি চলে আসছি, বেশি দূর আর নাই। এই সবুজ শ্যামল, এই সুন্দর একটা মানে সলপের ঈদগাহ মাঠ, সাথে কবরস্থান। যদিও রাস্তাটা অনেক সুন্দর, নিরিবিলি, কোনো মানে জ্যামের কোনো ভয় নেই, লোকজন খুবই মানে ঈদের সময় হইলেও আমরা যদি ঈদের সময় ঈদের ভিড়ে গেছিলাম, অনেক নিরিবিলি রাস্তা পাইছি। আসলে গ্রামের মেঠোপথ ধরে আগানো অনেক। এই যে এই একটা রেল ক্রসিং, এখানে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল। ঈদের সময় বিবাহ নব বধূরা নিয়ে আসতেছিল, এই ক্রসিং এ পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে মানে হাইসের মধ্যে যতগুলো ছিল যাত্রী সবাই মারা গেছে। খুবই বেদনা। অলরেডি আমরা সলপের বাজারে প্রবেশ করছি, এই যেখানে পাবেন বিখ্যাত তাজা মাছ, অনেক মাছের আড়ত, তাজা তাজা মাছ সব এখানে এই বাজারেই। সবাই এখানে কম দামে অনেক মাছ কিনে এই বাজারে। আশেপাশে এই যে একটু জ্যাম এখানে সবসময় লাগে থাকে, সকাল বিকাল অনেক লোকজন আসে অনেক জায়গা থেকে। বরাবরের মতো এখানেই মানে একটু দাঁড়াইতেই হয়, না দাঁড়াইলেই আসলে উপায় নেই আর কি। একটু একটা মোড়, মেইন বাজার। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করলাম হালকা একটু জ্যামের কারণেই। এখন এই বাজারের মোড়ে এসে আপনার বরাবর বাজারের মোড়ে এসে আমরা ডান দিকে যাব। ডান দিকের পথ ধরেই মানে অল্প কিছু মিটার মধ্যেই আমরা পৌঁছে যাব। এই যে একটু জ্যাম পার করেই অবশেষে আমরা সেই বিখ্যাত সিরাজগঞ্জের সলপের ঘোল খাওয়ার জন্য অলরেডি যে স্টেশনে, সলপের স্টেশনে মানে প্রবেশ করলাম। এই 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 জায়গায় মূলত আপনারা পাবেন সেই সুস্বাদু বিখ্যাত ঘোল, মাঠা।
এখানে একটা সুন্দর একটা ছোট স্টেশন আছে। অবশ্যই রায়হান ভাই বাইক পার্কিং করলো, এই যে নিয়ে আসলো নিজে চালায় চালায়। ওকে, ধন্যবাদ। সেকেন্ড পার্টে ইনশাল্লাহ আমরা বাকিটুকু দেখাবো। রাস্তা পাইছি। আসলে গ্রামের মেডুবাদ ধরে আগানো অনেক। এই যে এই একটা রেল ক্রসিং, এখানে এক মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল। ঈদের সময় বিবাহ নব বধূরা নিয়ে আসতেছিল, এই ক্রসিংয়ে পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে মানে হাইসের মধ্যে যতগুলো ছিল যাত্রী সবাই মারা গেছে। খুবই বেদনা। অলরেডি আমরা সলপের বাজারে প্রবেশ করছি, এই যেখানে পাবেন বিখ্যাত তাজা মাছ, অনেক মাছের আড়ত, তাজা তাজা মাছ সব এখানে এই বাজারেই। সবাই এখানে কম দামে অনেক মাছ কিনে এই বাজারে। আশেপাশে এই যে একটু জ্যাম এখানে সবসময় লাগে থাকে, সকাল বিকাল অনেক লোকজন আসে অনেক জায়গা থেকে। বরাবরের মতো এখানে মানে একটু দাঁড়াইতেই হয়, না দাঁড়াইলেই আসলে উপায় নেই আর কি। একটু একটা মোড়, মেইন বাজার। আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করলাম হালকা একটু জ্যামের কারণেই। এখন এই বাজারের মোড়ে এসে আপনার বরাবর বাজারের মোড়ে এসে আমরা ডান দিকে যাব। ডান দিকের পথ ধরেই মানে অল্প কিছু মিটার মধ্যেই আমরা পৌঁছে যাব। এই যে একটু জ্যাম পার করেই অবশেষে আমরা সেই বিখ্যাত সিরাজগঞ্জের সলপের ঘোল খাওয়ার জন্য অলরেডি যে স্টেশনে, সলপের স্টেশনে মানে প্রবেশ করলাম। এই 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 জায়গায় মূলত আপনারা পাবেন সেই সুস্বাদু বিখ্যাত ঘোল মাঠা। এখানে একটা সুন্দর একটা ছোট স্টেশন আছে। অবশ্যই রায়ন ভাই বাইক পার্কিং করলো, নিয়ে আসলো নিজে চালায় চালায়। ওকে, ধন্যবাদ। সেকেন্ড পার্টে ইনশাল্লাহ আমরা বাকিটুকু দেখাবো।